আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। কুয়েতে তিন মাস ধরে চলা সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হচ্ছে আগামী সতেরো জুন। অবৈধ প্রবাসীদের চাকরি দিলে জেল জরিমানা। কুয়েতে অবৈধ প্রবাসীদের চাকরি বা থাকার জায়গা দিলে ছয় মাসের জেল অথবা ছয়শো কুয়েতি দিনার জরিমানা করা হবে। একই সঙ্গে অবৈধ প্রবাসীকে ফিঙ্গার ব্লক করে নিজ দেশে ফেরত পাঠানো হবে, যার ফলে ওই ব্যক্তি আর কখনোই কুয়েতে প্রবেশ করতে পারবে না বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি অ্যাফেয়ার্স জেনারেল বিভাগের পরিচালক ব্রিগেডিয়ার ইউসেফ আল আয়ুব এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, কুয়েতে তিন মাস ব্যাপী চলমান সাধারণ ক্ষমার মেয়াদ আগামী সতেরো জুন শেষ হবে। ওই সময়ের মধ্যে যারা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে আকামা নবায়ন করবে না অথবা কুয়েত ত্যাগ করবে না, তাদের বিরুদ্ধে কুয়েতে বসবাসের আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তারের জন্য নিবিড় অভিযান চালানো হবে। যেসব কোম্পানি শ্রমিক নিয়োগ দেওয়ার পর চাকরি দেয় না, ওইসব কোম্পানিকে ব্ল্যাকলিস্ট করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।